সাবধান, ঈশ্বর তোমাকে এমন একজন ব্যক্তির সম্পর্কে সতর্ক করছেন যার নাম দিয়ে শুরু হয়। আমার প্রিয় সন্তান, যদি তুমি মহাদেবজিতে বিশ্বাস করো তাহলে এই ভিডিওটি দেখা শুরু করো এবং সম্পূর্ণ দেখো। মহাদেবজি বলছেন, মনোযোগ সহকারে শোনো আমার স্বর্গ সন্তান। স্বর্গ একটি ঐশ্বরিক সতর্ক বাণী জারি করেছে এবং এটি এমন কিছু নয় যা তুমি উপেক্ষা করতে পারো। একজন ব্যক্তি আছেন যার নাম অক্ষর দিয়ে শুরু হয় এবং তিনি সেই ব্যক্তি নন যা তুমি মনে করো যে তিনি। তুমি তাদের বিশ্বাস করেছি, তুমি তাদের তোমার জীবনের পবিত্র স্থানে প্রবেশ করতে দিয়েছি, কিন্তু আমার সন্তান, তুমি যা দেখছ তার বাইরে আমি দেখতে পাই। আমি হৃদয়কে জানি এবং আমি এখন তোমার কাছে তা প্রকাশ করছি, কারণ সময় এসেছে, সত্য বেরিয়ে আসছে, সত্য উন্মোচিত হতে চলেছে। যে মুহূর্তে তুমি অনুভব করো যে কিছু ঠিক নেই, তোমার আত্মায় অস্থিরতা আছে, তোমার কল্পনা নয়, এটা আমার কণ্ঠস্বর তোমাকে কথা বলছে, তোমাকে সতর্ক থাকতে বলছি। এই ব্যক্তি ছায়ায় কাজ করছে, তারা এমন কথা বলছে যা তাদের আসল উদ্দেশ্যের সাথে মেলে না। তারা তোমার মুখে হাসছে যখন তাদের হৃদয়ে অন্য কিছু চলছে। আমার সন্তান, আমি তোমার উপর নজর রেখেছি, আমি তোমার উপর নজর রেখেছি, আমি তোমাকে পথ দেখিয়েছি এবং এখন আমি হস্তক্ষেপ করছি, কারণ আমি আর এটিকে অনুমতি দিতে পারছি না। শীঘ্রই প্রকাশ আসবে, মুখোশ পড়ে যাবে, লুকানো জিনিসগুলি প্রকাশিত হবে। তুমি দয়ালু ছিলে, তুমি ধৈর্যশীল ছিলে, তুমি দয়ালু ছিলে, এমনকি যখন তোমার মুখ ফিরিয়ে নেওয়ার কারণ ছিল। কিন্তু আমার সন্তান, আমি চাই না তুমি যা ঘটছে তাতে অন্ধ থাকো। আমি চাই না তুমি আমার পাঠানো লক্ষণগুলিকে উপেক্ষা করো। এমন কিছু মুহূর্ত এসেছে যখন তুমি অনুভব করেছিলে কিছু ভুল ছিল, কিন্তু তুমি তা উপেক্ষা করেছ। এমন কিছু মুহূর্ত এসেছে যখন তুমি এই ব্যক্তির কথার উপর প্রশ্ন তুলেছিলে, কিন্তু তোমার অন্তর্দৃষ্টিকে দমন করেছি। আমার সন্তান, আমার কণ্ঠস্বর দমন করো না। আমি সেই অনুভূতির মধ্য দিয়ে তোমার সাথে কথা বলছি, আমি সেই অস্বস্তির মুহূর্তগুলির মধ্য দিয়ে তোমাকে সতর্ক করছি। এখন সময় এসেছে সত্যের মুখোমুখি হওয়ার, যার নাম না দিয়ে শুরু হয় সে এমন কিছুতে জড়িত যার সাথে তার জড়িত হওয়া উচিত নয়। এমন কথোপকথন চলছে যা তুমি এখনও শোনোনি, এমন পদক্ষেপ নেওয়া হচ্ছে যা তুমি এখনও দেখিনি, কিন্তু আমার সন্তান, আমি সবকিছু দেখতে পাচ্ছি, আমি বলা প্রতিটি শব্দ জানি, আমি নেওয়া প্রতিটি পদক্ষেপ জানি এবং আমি এখনই তা প্রকাশ করছি। আমি পথ পরিষ্কার করছি যাতে তুমি আর প্রতারিত না হও। তুমি মহান রহস্য উন্মোচনের এক ঋতুতে পারাচ্ছ। তোমার চারপাশের লোকেরা তাদের আসল রং দেখাতে শুরু করবে। কিছু তোমার সাথে দাঁড়াবে, অন্যরা উন্মোচিত হবে, কিন্তু আমার সন্তান, ভয় পেও না। যখন তুমি মানুষকে দূরে সরে যেতে দেখো তখন বিচলিত হও না। সত্য প্রকাশ পেলে কেঁপে উঠো না।
তোমার জীবন থেকে যা মুছে ফেলা হচ্ছে তা ক্ষতি নয়, এটি একটি প্রতিরক্ষা। যা প্রকাশ করা হচ্ছে তা তোমাকে ভাঙার উদ্দেশ্যে নয়, তোমাকে মুক্ত করার উদ্দেশ্যে। আমি তোমার জন্য যা বোঝানো হয়েছে তার জন্য জায়গা করে দিচ্ছি। আমার সন্তান অক্ষরের এই ব্যক্তি তোমার সম্পর্কে এমন কিছু বলেছে যা সত্য ছিল না। তারা তোমার সম্পর্কে এমন জিনিস অন্যদের সাথে ভাগ করে নিয়েছে যা আমাদের মধ্যে রাখার জন্য ছিল। তুমি যখন লড়াই করেছিলে তখন তারা গোপনে হেসেছিল। তারা বন্ধু হয়ে বেরিয়ে এসেছিল, কিন্তু তাদের হৃদয় তোমার প্রতি বিশুদ্ধ ছিল না, এবং এখন আমি এ প্রতারণার অবসান ঘটাচ্ছি। সামনের দিনগুলিতে সাবধানে দেখো, যা বলা হচ্ছে তাতে মনোযোগ দাও। লক্ষণগুলি উপেক্ষা করো না। আমি তোমাকে যা দেখাচ্ছি তা উপেক্ষা করো না, কারণ শীঘ্রই এমন কিছু ঘটবে যা এই বার্তাটিকে নিশ্চিত করবে। শীঘ্রই এমন কিছু বলা হবে যা আমি তোমার চোখ খুলে দেব। শীঘ্রই এই ব্যক্তি ভুল করবে এবং তার আসল স্বভাব প্রকাশিত হবে। যখন তা ঘটবে তখন অবাক হবেন না। তুমি যা দেখছ তাতে সন্দেহ করো না, কারণ আমি প্রভু কথা বলেছি। তুমি আমার কাছে স্পষ্টতা চেয়েছ, তুমি বিচক্ষণতার জন্য প্রার্থনা করেছ, তুমি নির্দেশনার জন্য চিৎকার করেছ, এবং এখন আমি উত্তর দিচ্ছি। আমি তোমার সাথে সরাসরি কথা বলছি কারণ আমি তোমাকে অনেক ভালোবাসি এবং তোমাকে অন্ধকারে থাকতে দেব না। আমি তোমার খুব যত্ন করি এবং তোমাকে অজ্ঞতার মধ্যে থাকতে দেব না। আমি তোমার চোখ খুলে দিচ্ছি কারণ তোমাকে সত্য জানতে হবে। তুমি এতে একাও, তুমি অনিরাপদ নও। তুমি আমার নির্দেশনা ছাড়ানো আমার ফেরেশতারা তোমাকে ঘিরে রেখেছে। আমার উপস্থিতি তোমার আগে আগে চলে গেছে, আমার হাত তোমার উপর আছে। আমি তোমার জীবনে যা রেখেছি তা কেউ কেড়ে নিতে পারবে না। আমি তোমার মধ্যে যা করছি তা কেউ থামাতে পারবে না। কিন্তু আমার সন্তান, তোমাকে আমার কনসস মানতে হবে। তোমাকে অবশ্যই বোধগম্যতার সাথে চলতে হবে, তোমাকে অবশ্যই সতর্কীকরণ শুনতে হবে। আবেগকে তোমার বিচারকে মেঘলা হতে দিও না। অতীতের অভিজ্ঞতা তোমাকে আমি যা দেখাচ্ছি তা উপেক্ষা করতে দিও না, কারণ সময় এসেছে। প্রস্তুত থাকো আমার সন্তান, আগামী কয়েকদিন স্পষ্টতা আনবে। একটি রহস্য আসছে, এবং যখন যদি তা ঘটে তুমি জানবে যে আমি তোমার প্রভু কথা বলেছি। আমার প্রিয় সন্তান, আমি শুরু থেকেই তোমাকে দেখেছি। তুমি যখন তোমার প্রথম নিঃশ্বাস নিয়েছিলে তখন থেকে তোমার সংগ্রাম এবং বিজয়ের দিনগুলি পর্যন্ত আমি সবকিছু দেখেছি। তোমার মনে আসা প্রতিটি চিন্তা আমি জানি। তোমার হৃদয়ে যে প্রতিটি উদ্বেগ ভারাক্রান্ত হয়, অনিশ্চয়তার মাঝেও তুমি যত আশা ধরে রেখেছ তার সবটুকুই তুমি প্রার্থনা করেছ, তুমি নির্দেশনা চেয়েছ, তুমি স্পষ্টতার জন্য আকুল আকাঙ্ক্ষা করেছি। আজ আজ আমি তোমাকে এই বার্তাটি দিচ্ছি ভয় জাগানোর জন্য নয়, বরং তোমার আত্মাকে জাগ্রত করার জন্য এবং সামনের চ্যালেঞ্জগুলির জন্য প্রস্তুত করার। এমন কিছু আছে যা তুমি এখনও দেখিনি, এমন কিছু আছে যা স্পষ্টভাবে দেখা যায়, এমন কিছু যা তোমার আত্মার বিরুদ্ধে চাপ দিচ্ছে।
পুরোপুরি স্বীকৃতি না দিয়ে আমি তোমাকে চিহ্ন পাঠিয়েছি। আমি তোমার পথে বোঝার মুহূর্ত স্থাপন করেছি। তুমি এটা অনুভব করেছ, যদিও তুমি এখনও এর নাম বলতে পারো না। তুমি অনুভব করেছ যে কিছু ঠিক ছিল না, একটা পরিবর্তন এসেছিল, তোমার বিরুদ্ধে একটা অদৃশ্য স্রোত প্রবাহিত হচ্ছিল। আমি এখন এখানে পর্দা তুলে ফেলার জন্য, আমি এখন এখানে প্রকাশ করার জন্য যা তোমার জানা দরকার, যাতে তুমি জ্ঞান এবং শক্তিতে চলতে পারো। মনোযোগ সহকারে শোনো। এই বার্তাটি কেবল শব্দ নয়, এটি তোমার জন্য একটি ঐশ্বরিক রহস্যের প্রকাশ। আমার প্রিয়, তোমার জীবনে এমন একজন ব্যক্তি আছেন যার নাম অক্ষর দিয়ে শুরু হয়। এই ব্যক্তি তোমার পাশে হেঁটেছেন, এমন কথা বলেছেন যা দয়াপূর্ণ বলে মনে হয়, এমনভাবে কাজ করেছেন যা আপনার ভালোর জন্য সারিবদ্ধ বলে মনে হয়। কিন্তু সবকিছু যেমন মনে হয় তেমন নয়। প্রতিটি হাসি আসল নয়, প্রতিটি আলিঙ্গন বাস্তব নয়, মৃদুভাবে বলা প্রতিটি শব্দ সত্য নয়। এই ব্যক্তি এমন কিছু করেছেন যা গোপন স্থানে করা হয়েছে, এমন কিছু বলেছেন যা আপনি বলেননি। শুনেছি এমন পরিকল্পনা করেছে যা সঠিক উদ্দেশ্য নিয়ে তৈরি করা হয়েছে। এটা তোমাকে আঘাত করার জন্য নয়, বরং তোমাকে দৃষ্টি দেওয়ার জন্য। যদি কেউ দেখতে না পায় যে চ্যালেঞ্জটা কোথায়, তাহলে সে কিভাবে তার হৃদয়কে রক্ষা করতে পারে? যদি সে বুঝতে না পারে যে বিরোধিতায় কি আছে, তাহলে সে কিভাবে সুখতে এগিয়ে যেতে পারে? তুমি সহজেই বিশ্বাস করেছ কারণ তোমার হৃদয় মঙ্গলে পূর্ণ। তুমি মুক্তভাবে দিয়েছ কারণ তুমি সহভাগিতায় বন্ধনে বিশ্বাস করো। ভালোবাসায় দয়, কিন্তু সবার হৃদয়ের পবিত্রতা একই রকম থাকে না। কিছু লোক আছে যারা একভাবে কথা বলে আর অন্যভাবে কাজ করে। এমন কিছু লোক আছে যারা ভালোবাসার জন্য নয়, বরং নিজের লাভের জন্য তোমার কাছে থাকতে চায়। তুমি ধৈর্য ধরেছ, তুমি সবাই আছিয়ে, তুমি এমন সুযোগ দিয়েছ যেখানে অন্যরা চাইবে না। কিন্তু এখন চোখ খোলার সময় এসেছে। এখন পৃষ্ঠের ওপারে দেখার সময় এসেছে। কথার ওপারে তোমার সামনে বোনা বিভ্রম। সত্যের ওপারে দেখুন। তা দিয়ে শুরু হওয়া এই ব্যক্তিটি সর্বদা সত্যে চলেনি। এমন কিছু মুহূর্ত এসেছে যখন পছন্দ ভালোবাসা থেকে নয়, বরং স্বার্থপরতা থেকে করা হয়েছে, আন্তরিকতা থেকে নয়, বরং গোপন উদ্দেশ্য থেকে। এমন অনেক সময় এসেছে যখন তোমার নাম এমনভাবে বলা হয়েছে যা তুমি যে ভালোবাসা দিয়েছ তার সাথে মেলে না। এমন কিছু ঘটনা ঘটেছে যেখানে এমন পদক্ষেপ নেওয়া হয়েছে যা সম্মান করেনি।
তুমি যে বন্ধনকে বিশ্বাস করেছিলে তা ছিল এই নয় যে তুমি রাগের বশে তাদের বিরুদ্ধে যাবে, কারণ রাগ তোমার কাজে আসবে না। তা নয় যে তুমি তাড়াহুড়ো করে তাদের মুখোমুখি হবে, কারণ তাড়াহুড়ো তোমার বিচারকে মেঘলা করে দেবে। বরং তোমার বিচক্ষণতার সাথে দাঁড়ানো উচিত। তোমাকে বিচক্ষণতাকে তোমার পথ প্রদর্শক হতে দিতে হবে। তোমাকে তোমার হৃদয়ে যা স্থাপন করেছি তা শুনতে হবে এবং বিশ্বাস করতে হবে যে আমি যা প্রকাশ করছি তা তোমার ভালোর জন্যই। তুমি এই বার্তাটি নিয়ে প্রশ্ন তুলতে পারো, তুমি ভাবতে পারো এটা সত্যিই তোমার জন্য কিনা, কিন্তু তোমার আত্মা ইতিমধ্যেই জানে। তোমার আত্মা ইতিমধ্যেই আমি যা বলছি তার ওজন অনুভব করেছে। তুমি অসঙ্গতি দেখেছ, তুমি অস্বস্তির মুহূর্ত অনুভব করেছ, তুমি ভেবেছ কেন কিছু জিনিস এমনভাবে পরিণত হয়েছে। এটি দুর্ঘটনাক্রমে হয়নি, এটা অর্থহীন নয়। আমি তোমাকে সবসময় দেখিয়ে আসছি, কিন্তু এখন তোমার এটি সম্পূর্ণরূপে স্বীকৃতি দেওয়ার সময় এসেছে। তোমার আত্মা যা ইতিমধ্যে গ্রহণ করেছে তা প্রত্যাখ্যান করো না। তোমার হৃদয় তোমাকে যা বলার চেষ্টা করছে তা উপেক্ষা করো না। আমি তোমাকে বিভাজন তৈরি করার জন্য বলছি না, আমি তোমাকে রাগানোর জন্য বলছি না। আমি বলছি যাতে তুমি বোধগম্যতার সাথে চলতে পারো, যাতে তুমি তোমার হৃদয়ের পবিত্রতা রক্ষা করতে পারো, যাতে তুমি তাদের সাথে সংযোগ স্থাপন করতে পারো যারা সত্যি তোমার সাথে দাঁড়িয়ে আছে। এই ব্যক্তির চলার নিজস্ব পথ আছে, তাদের নিজস্ব পছন্দ, তাদের নিজস্ব যাত্রা। তাদের বোঝা বহন করা তোমার কাজ নয়, তাদের বোঝা তৈরি করাও তোমার কাজ নয়। তোমার ভেতরে যা আছে তা তোমাকে মোকাবেলা করতে হবে। তোমার ভেতরে যা আছে তা নিরাময় করো। তোমাকে সত্যে চলার জন্য ডাকা হয়েছে। আলোতে দাঁড়াও, তোমার আত্মাকে রক্ষা করো, যা তোমার উদ্দেশ্য পূরণ করে না। ভয় পেও না, আমি তোমার সাথে আছি। আমি সবসময় তোমার সাথে ছিলাম এবং আমি এখন তোমাকে ত্যাগ করব না। যখন তুমি স্পষ্টতা চাও আমি তা প্রদান করব। যখন তোমার শক্তির প্রয়োজন হয় আমি তা প্রদান করব। যখন তুমি তোমার বোধগম্যতায় একা বোধ করো, জেনে রেখো যে আমি সবকিছু দেখি, আমি সবকিছু জানি এবং আমি তোমাকে কখনো বিভ্রান্ত করব না। আমি তোমার সামনে যা রেখেছি তা বিশ্বাস করো। বিশ্বাস করো যে যা প্রকাশ করা হচ্ছে তা তোমার ভালোর জন্যই। বিশ্বাস করো এসব ক্ষেত্রেও যা স্বীকার করতে কষ্ট হতে পারে, আমি তোমার ভালোর জন্যই সবকিছু করছি। আমার কাছে থাকো, আমার কণ্ঠস্বরকে তুমি অনুসরণ করো, আমার জ্ঞান তোমার পদক্ষেপের পথ প্রদর্শক হও। মিথ্যা কথার দ্বারা প্রলুব্ধ হও না। অস্থায়ী অঙ্গভঙ্গি আনুগত্যের বিভ্রম যা গভীরে যায় না। সত্য সংযোগ সত্যের উপর ভিত্তি করে, সত্য সম্পর্ক সত্তার উপর ভিত্তি করে। এর চেয়ে কম কিছু গ্রহণ করা উচিত নয়। তোমার যাত্রায় যা তোমার কাজে লাগে না তা ত্যাগ করো। তোমার উদ্দেশ্যের সাথে যা সামঞ্জস্যপূর্ণ নয় তা ত্যাগ করো। স্পষ্টতার সাথে, শান্তির সাথে এগিয়ে যাও, এই নিশ্চিততার সাথে যে আমি তোমাকে তোমার জন্য যা বোঝানো হয়েছে তার দিকে নিয়ে যাচ্ছি। তুমি সর্বদা আরও বেশি কিছুর জন্য তৈরি হয়েছ। আলোতে হাঁটার জন্য সর্বদা আহ্বান করা হয়েছে। আমি তোমার মধ্যে যা রেখেছি তা কাউকে বা কাউকে কমাতে দিও না। তুমি শক্তিশালী, তুমি নিরাপদ, তুমি পরিচালিত। বিশ্বাসে এগিয়ে যাও, কারণ আমি এখন এবং সর্বদা তোমার সাথে আছি। দেবদূত বলেন, আমার সন্তান, আমার কথা মনোযোগ সহকারে শুনো, কারণ এই বার্তাটি জরুরি এবং শুধুমাত্র তোমার জন্য। এমন একজন ব্যক্তি আছেন যার নাম অক্ষর দিয়ে শুরু হয়, যার উদ্দেশ্য আছে। এই ব্যক্তি ভালো নয়। এই ব্যক্তি তোমার জীবনে মুখোশ পরে এসেছে, যেমন তুমি বিশ্বাস করে থাকতে পারো যে নিজেকে তোমার কাছাকাছি রেখেছে, বন্ধুত্ব, সমর্থন বা এমনকি ভালোবাসার আড়ালে। কিন্তু আমি যা দেখেছি তা তুমি দেখতে পাও না। আমি তোমার পিছনের কথা শুনেছি। গোপনে পরিকল্পনা করা হচ্ছে। সাবধানে বোনা প্রতারণা উপস্থিতি দেখে বোকা বানাও না আমার সন্তান। তোমার উপস্থিতিতে যারা হাসে তাদের প্রত্যেকের হৃদয়েই ভালো উদ্দেশ্য থাকে না। আধ্যাত্মিক জগতে একটা হইচই চলছে, এমন একটা পরিবর্তন যা তুমি ইতিমধ্যেই অনুভব করেছ। তুমি কি অস্বস্তির মুহূর্ত লক্ষ্য করেছ? কিছু কতক্ষণ তোমাকে যেভাবে অস্বস্তি বোধ করিয়ে দেয়, যখন এই ব্যক্তি তোমার কাছাকাছি থাকে তখন তোমার আত্মা কেমন প্রতিক্রিয়া দেখায়, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আমি তোমার হৃদয়ে ফিচিয়ে বলছি, তোমাকে সতর্ক করা, তোমাকে পথ দেখানো, তোমাকে রক্ষা করা। আমি তোমাকে রক্ষা করছি। যখন তুমি বুঝতে পারোনি এই ব্যক্তি ভেবেছিল তারা লুকিয়ে থাকতে পারে, কিন্তু আমি এখন সবকিছু প্রকাশ করছি। তাদের উদ্দেশ্য প্রকাশ করা হচ্ছে, তাদের সাবধানে সাজানো পরিকল্পনা তাদের নিজের চোখের সামনে উন্মোচিত হচ্ছে। তারা ভেবেছিল তারা তোমাকে প্রভাবিত করতে পারে, তাদের কথা তোমার সিদ্ধান্তকে রূপ দিতে পারে, তারা তোমাকে এমন পথে নিয়ে যেতে পারে যা তোমার জন্য নয়। কিন্তু তোমার জন্য আমার পরিকল্পনা এর চেয়েও বড়, এবং কোন শক্তি, কোন চালাকি, কোন প্রতারণা তোমার জীবনের জন্য আমি যা নির্ধারণ করেছি তা পরিবর্তন করতে পারে না। আমার সন্তান, ভয় পেও না, আমি তোমার সাথে আছি এবং তুমি নিরাপদ। কিছুই তোমার ক্ষতি করতে পারবে না, কারণ আমি তোমার চারপাশে আমার ঐশ্বরিক ঢাল স্থাপন করেছি। কিন্তু তোমাকে অবশ্যই আমার কথা শুনতে হবে, তোমাকে আমার উপর সম্পূর্ণ বিশ্বাস করতে হবে। এমন কিছু মুহূর্ত আসবে যখন তুমি বিভ্রান্ত বোধ করবে, যেখানে সন্দেহ তোমার মনে প্রবেশ করার চেষ্টা করতে পারে, যেখানে আবেগ তোমার সিদ্ধান্তকে প্রভাবিত করার চেষ্টা করতে পারে। এই মুহূর্ততে তোমার নিজের বোধমতার উপর নির্ভর করো না। আমার কাছে প্রার্থনা করো এবং আমি উত্তর দেব। সত্য তোমার কাছে এমনভাবে আসবে যা তুমি আশা করো না। লক্ষণগুলিতে মনোযোগ দাও।
একটি কথোপকথন শোনা গেছে, একটি বার্তা প্রকাশিত হয়েছে, একটি কাজ যা তাদের আসল প্রকৃতি প্রকাশ করে। এগুলি দুর্ঘটনা নয়। তোমাকে টুকরো টুকরো করে সত্য দেখাচ্ছি যাতে তুমি প্রতারিত না হও। তোমার কথার প্রতি সতর্ক থাকো। তোমার পরিকল্পনা খুব বেশি প্রকাশ্যে ভাগ করে নিও না। এমন কিছু লোক আছে যারা তোমাকে বোঝানোর ভান করে, কিন্তু গোপনে তোমাকে ব্যর্থ দেখতে চায়। এই ব্যক্তি যার নামটা দিয়ে শুরু হয় সে তোমাকে ঘনিষ্ঠভাবে দেখছে, তথ্য সংগ্রহ করছে, তোমার পথকে কিভাবে প্রভাবিত করতে হয় তা বোঝার চেষ্টা করছে, কিন্তু তারা তোমার জীবনে আমার উপস্থিতির শক্তিকে অবমূল্যায়ন করেছে। তারা বুঝতে পারে না যে আমি ইতিমধ্যেই তোমার আগে চলে গেছি, আমি ইতিমধ্যেই তোমার পথের বাধাগুলি সরিয়ে দিয়েছি। অপ্রয়োজনীয় দ্বন্দ্বে জড়াও না, আমি সবকিছু সামলাবো, তোমাকে তাদের প্রকাশ করতে হবে না। আমি এটা করব, আমি পরিস্থিতি এমনভাবে প্রকাশ করব যাতে সত্য প্রকাশিত হয়। তাদের নিজস্ব কর্মকাণ্ডের মাধ্যমে যা লুকানো আছে তা প্রকাশিত হবে এবং তা অস্বীকার করা যাবে না। তুমি হয়তো প্রতারিত বোধ করতে পারো। আমার সন্তান, যখন তুমি তাদের উদ্দেশ্যের পরিধি বুঝতে পারবে তখন তোমার হৃদয়ে একটা ভারী ভাব অনুভব করতে পারো, কিন্তু যন্ত্র তোমাকে অভিভূত করতে দিও না। আমি যা তোমার কাজে আসছে না তা সরিয়ে দিচ্ছি। আশীর্বাদের জন্য তোমার পথ পরিষ্কার করছি। এই ঋতুতে তুমি যা হারাচ্ছ তা হল আরও বড় কিছুর জন্য জায়গা তৈরি করা। এই ব্যক্তি ভেবেছিল তারা তোমার ভাগ্যকে ব্যাহত করতে পারে, কিন্তু তারা বোঝে না যে আমার পরিকল্পনা ব্যর্থ করা যাবে না। তারা পূর্বাবস্থায় ফেরানো যাবে না। তারা তোমার উপর ক্ষমতা রাখে না। তারা তোমার ভবিষ্যৎ নির্ধারণ করে না। এটা তোমার জন্য। সে তোমার কাছে পৌঁছাবে এবং কোনো হস্তক্ষেপ তা পরিবর্তন করতে পারবে না। আমার সময় নিখুঁত এবং তোমার উপর আমার সুরক্ষা অটল। আমার সন্তান, এখনই সময় আমার উপর আগের চেয়ে বেশি বিশ্বাস করার। তোমার বিশ্বাসকে শক্তিশালী রাখো, তোমার আত্মাকে আমার প্রতিশ্রুতিতে স্থির রাখো। তুমি একানো, আমি পথের প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছি, তোমাকে রক্ষা করছি, তোমাকে প্রাচুর্যের পথে পরিচালিত করছি। শান্তি এবং ঐশ্বরিক পরিপূর্ণতা তুমি আমার হাতে নিরাপদ এবং কেউ কেউ তোমার কাছ থেকে তা কেড়ে নিতে পারবে না। প্রকাশের জন্য নিজেকে প্রস্তুত করো। রহস্য মোচিত হচ্ছে, দেখো কিভাবে আমি প্রতিটি মিথ্যা সংযোগ দূর করি, প্রতিটি অসৎ কথা তোমার জীবন থেকে, প্রতিটি প্রতারণামূলক চেহারা, এবং যখন এটি ঘটে তখন দুঃখ করো না, আনন্দ করো, কারণ এটি নতুন কিছু সূচনা, কিছু মহান কিছু যা কোন শক্তি তোমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। আমার সন্তান, আমার কাছে দৃপ্ত থাকো, বিশ্বাস করো এবং দেখো আমার হাত তোমার জীবনে কিভাবে শক্তিশালীভাবে চলে। দেবদূত বলেন, আমার সন্তান, তোমাকে অবশ্যই মনোযোগ সহকারে শুনতে হবে, কারণ এই বার্তাটি জরুরি এবং তোমার আত্মাকে গ্রহণ করতে হবে। এমন একজন ব্যক্তি আছেন যার উপস্থিত আপনার কাছেই ছিল।
এমন একজন আছেন যার নাম অক্ষর দিয়ে শুরু হয়, এই ব্যক্তির একটি আছে। এমন একটি শক্তি আছে যা আপনার কাছে সম্পূর্ণরূপে প্রকাশিত হয়নি, কিন্তু আমি সবকিছু দেখেছি। আমি জানি গোপন চিন্তা, নীরব উদ্দেশ্য, অব্যক্ত কথা এবং ভূপৃষ্ঠের নিচের নীরব কার্যকলাপ। এটা কোন কাকতালীয় ঘটনা নয় আমার সন্তান। এই ব্যক্তি তোমার সাথে দেখা করার জন্য কোন কারণে এসেছে, কিন্তু সব কারণ তোমার জন্য আমার ঐশ্বরিক পরিকল্পনার সাথে সঙ্গতিপূর্ণ নয়। তুমি হয়তো তাদের উপস্থিতিতে অস্বস্তি বোধ করতে পারো, কিন্তু কেন তা পুরোপুরি বুঝতে পারো না। তুমি হয়তো তাদের আন্তরিকতা নিয়ে প্রশ্ন তুলে এবং ভাবছ যে তারা সত্যিই তোমার জন্য সর্বোত্তম চায় কিনা। এটা তোমার আত্মার আলোড়ন। আমি তোমার ভেতরে একটি নীরব কণ্ঠস্বর স্থাপন করেছি যা তোমাকে বাস্তব কি এবং মায়া কি তা বুঝতে সাহায্য করবে। এই অনুভূতিগুলি কে উপেক্ষা করো না আমার সন্তান। এগুলো কোনো এলোমেলো ঘটনা নয়। এগুলো আমার বার্তা, যেখানে আমি তোমাকে সতর্ক থাকতে সতর্ক থাকতে এবং আমার উপস্থিতিতে থাকার জন্য অনুরোধ করছি, যাতে আমি তোমাকে তোমার যা জানা দরকার তা বলতে পারি। এই ব্যক্তি যে কথাগুলো বলেছে তা দয়ালু মনে হলেও এর গোপন উদ্দেশ্য রয়েছে। তাদের কাজগুলো সহায়ক মনে হতে পারে, কিন্তু এর পিছনে লুকিয়ে থাকা একটি উদ্দেশ্য রয়েছে যা তোমার সর্বোচ্চ মঙ্গলের সাথে সঙ্গতিপূর্ণ নয়। আমার সন্তান, আমি তোমাকে এটি দেখাচ্ছি যাতে তুমি বিপথে না যাও, নিরাপদে থাকো এবং তাদের প্রভাবকে তোমার পথ পরিবর্তন করতে দিও না। এই সময় তোমাকে এই বিশ্বাসে দৃঢ়ভাবে দাঁড়াতে হবে যে আমি তোমাকে এই পরিস্থিতি মোকাবেলা করার জন্য জ্ঞান দেব। ভয়কে তোমার মনে প্রবেশ করতে দিও না, কারণ আমি তোমার সাথে আছি। আমি সবসময় তোমার সাথে আছি এবং আমার ঐশ্বরিক পরিকল্পনার বাইরে কিছুই করবে না। কিন্তু আমি চাই তুমি আমার কাছাকাছি থাকো। প্রার্থনায় আমাকে খুঁজো। তোমার ভেতরে যে শান্ত কণ্ঠস্বর ফিসফিস করে তা শোনো। এমন কিছু মুহূর্ত আসবে যখন তুমি তোমার অনুভূতিতে সন্দেহ করবে, যখন তোমার চারপাশের পৃথিবী তোমাকে বলবে যে তুমি অতিরিক্ত চিন্তা করছো, যে তুমি জিনিস কল্পনা করছো। কিন্তু আমার সন্তান, আমার কণ্ঠস্বর কখনো ভুল নয়। যখন আমি তোমার হৃদয়ে জ্ঞান রাখি, তখন এটি একটি কারণেই আমার উপর বিশ্বাস রাখো এবং আমি তোমার মনে বিভ্রান্তি স্থাপন করতে দেব না। এমন কথোপকথন হয়েছে যেখানে তোমার নাম বলা হয়েছে। এমন কিছু মুহূর্ত এসেছে যখন বিশ্বাস ভুল প্রমাণিত হয়েছে, যখন এমন কথা বলা হয়েছিল যা তোমাকে সম্মান করার জন্য বলা হয়নি। এই কারণেই আমি আমার সন্তানকে পা রাখছি। এই কারণেই আমি তোমার চোখ খুলছি। যখন তুমি তোমার চারপাশের লোকদের সত্য দেখতে শুরু করো, নিরুৎসাহিত হও না। যখন গোপনীয়তা প্রকাশ পায়, হতাশ হও না। আমি যা প্রকাশ করি তা তোমাকে রক্ষা করার জন্য। আমি যা কিছু প্রকাশ করি তা হল আলো আনা, তোমার জন্য নির্ধারিত পথে তোমাকে পরিচালিত করার জন্য। আমার সন্তান, তুমি এখানে একা নও। আমি তোমাকে ঢেকে রাখছি, তোমাকে রক্ষা করছি, তোমার পাশে দাঁড়িয়ে আছি।
কোন শক্তি তোমার জীবন থেকে আমার হাত কেড়ে নিতে পারবে না। তোমার বিরুদ্ধে কোনো পরিকল্পনা সফল হবে না। এই সত্যে বিশ্রাম নাও। তোমার প্রতি আমার ভালোবাসা অটল। তুমি সবসময় আমার যত্নে ছিলে, এমনকি যখন তুমি অনিশ্চিত বোধ করেছিলে, এমনকি যখন তুমি তোমার চারপাশে ঘটে যাওয়া ঘটনা নিয়ে প্রশ্ন তুলেছিলে। আমি প্রতিটি পদক্ষেপ এবং প্রতিটি মুহূর্ত জানি। আমার সন্তান, এটি তাড়াহুড়ো করে প্রতিক্রিয়া জানানোর সময় নয়। এটি শান্ত থাকার সময় এবং আমাকে তোমার পক্ষে এগিয়ে যাওয়ার অনুমতি দেওয়ার সময়। যেখানে অনিশ্চয়তা আছে আমি স্পষ্টতা আনব। আমি যেখানে অস্বস্তি আছে সেখানে শান্তি আনব। তোমাকে আবেগতভাবে কাজ করার দরকার নেই, কারণ আমি ইতিমধ্যেই কাজ করছি। তুমি যে উত্তরগুলি খুঁজছ তা আসছে। তুমি যে স্পষ্টতা খুঁজছ তা প্রকাশ পাবে। তোমাকে যা করতে হবে তা হল অধ্যবসায়। তোমার বিশ্বাস এবং বিশ্বাস বজায় রাখো যে আমি বিভ্রান্ত করব না। তুমি এই রহস্যের ভার অনুভব করতে পারো। তুমি এই রহস্যের উন্মোচন অনুভব করতে পারো, কিন্তু একা বয়ে বেড়াও না। আমার সামনে রাখো, আমি তোমার কাছ থেকে এটা তুলে নেব। এই বোঝা তোমার কাঁধে বহন করার নয়। আমার সন্তান, এখন আমি তোমাকে বলছি, আমার হাতে এটা তুলে দাও। সবকিছু নিজে থেকে বের করার প্রয়োজন ত্যাগ করো। আমাকে এমনভাবে কাজ করতে দাও যা তুমি এখনও পুরোপুরি দেখতে বা বুঝতে পারোনি। এমন একটা মুহূর্ত আসবে যখন তুমি এই সময়টা মনে। কিন্তু এখন শোনো, তাদের সেই পরিকল্পনাগুলো ধ্বংসের মুখে। তাদের মিথ্যাচার যাদের ঠকাতে চেয়েছিল তারা সেই মানুষদের কাছে পৌঁছানোর আগেই ফাঁস হয়ে যাচ্ছে। স্বর্গ নিজে তাদের শব্দগুলো আটকে দিচ্ছে। যেখানে তারা তোমার ক্ষতি করতে চেয়েছিল, আমি সেখানেই ঢেকে দিচ্ছি তোমার অস্তিত্ব আমার করুণা দিয়ে। তুমি জানতে চাও তারা এমন করল কেন? জানবে উত্তরটা তোমাকে কাঁপিয়ে দেবে। কারণটা উন্মোচন করবে তাদের হিংসা কত গভীর, কতদূর তারা যেতে পারে তোমাকে সেই জায়গা থেকে সরাতে যেখানে আমি নিজে তোমাকে বসিয়েছি। তাদের মধ্যে কেউ তোমার খুব কাছের ছিল, কেউ ছিল তোমার পাশে, তোমার মুখের দিকে তাকিয়ে হাসত, ভালোবাসার অভিনয় করত, কিন্তু ভিতরে ভিতরে তারা সেই আগুন জ্বালাচ্ছিল যা তোমার আলোকে নিভিয়ে দিতে চায়। তবে তুমি ভয় পেও না। এই প্রতিটি ঘটনা তোমার আশীর্বাদের সুরক্ষা বোঝ হয়ে দাঁড়াবে যদি তুমি শুধু আমার উপর ভরসা রাখো। আমি আছি ঠিক তোমার পাশেই। কিছু মানুষ ছিল যারা আপনার পিঠের পিছনে ষড়যন্ত্রের বীজ বপন করেছে। তারা সামনে বন্ধু সেজে দাঁড়িয়েছে, অথচ পিছনে ছিল তাদের ছুরি হাতে। তাই আমি চুপি চুপি আপনার আত্মার দরজায় কড়া নেড়েছি। নির্জন মুহূর্তে আপনাকে সাবধান করে দিতে চেয়েছি, কারণ আমি জানতাম এই দিন আসবে। কিন্তু আমি এটাও জানতাম যেই মুহূর্তে এটি ঘটবে আপনি ইতিমধ্যেই আমার সুরক্ষার চাদরে আবৃত থাকবেন। আমার সন্তান, নিজেকে প্রমাণ করার ব্যর্থ চেষ্টা করে নিজের শক্তি নষ্ট করো না। এমন মানুষদের বোঝাতে চেষ্টা করো না যাদের হৃদয় তোমার প্রতি পূর্ব থেকেই কঠোর হয়ে আছে। কিছু মানুষ সত্য শুনলেও বিশ্বাস করবে না।
কারণ তারা তা বিশ্বাস করতে চায় না। আমাকে লড়তে দাও, আমার হাতে ছেড়ে দাও সবকিছু। আমি এমনভাবে সত্যকে প্রকাশ করব যে কেউই তা অস্বীকার করতে পারবে না। যারা তোমার নাম মাটিতে নামিয়ে দিতে চেয়েছিল তারা দেখবে কিভাবে আমি তোমাকে সম্মানের আসনে বসাচ্ছি। যারা দরজাগুলো বন্ধ করে দিয়েছিল তারা নিজের চোখে দেখবে আমি সেই সব দরজা খুলে দিচ্ছি যেগুলো ছোঁয়ার ক্ষমতাও তাদের নেই। যারা তোমার পতন চেয়েছিল তারা বিস্ময় দেখবে তুমি কেমন করে আগের চেয়েও উঁচুতে উঠে যাচ্ছ। আমি তোমার আগে দূতদের পাঠিয়ে দিয়েছি। তারা সেই আধিকারিকদের হৃদয় কোমলতা জাগিয়ে তুলছে যারা এই পুরো ঘটনার দায়িত্বে থাকবে। এমন মানুষও আছে যাদের তুমি চিনো না, কিন্তু তারা তোমার পক্ষে মুখ খুলবে। এমন প্রমাণ সামনে আসবে যা তুমি নিজেও হয়তো দিতে পারতে না, কিন্তু আমি সামনে আনব, কারণ আমি চাই তারা বুঝুক আমার সন্তান কোন দোষে দোষী নয়। আমি তাদের নিজেদের তৈরি ফাঁদকে তোমার পবিত্রতার মঞ্চে পরিণত করব, এবং যখন সব শেষ হবে তখন তারাই অনুতপ্ত হবে যারা তোমার বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, কারণ এরপর আমি তোমার জীবনে যে আশীর্বাদের বন্যা বইয়ে দেব তা এমন হবে যা পূর্বে হারানো সমস্ত কিছুকেও ছাপিয়ে যাবে। মনে রেখো, তোমার তোমার বিরুদ্ধে তৈরি হওয়া কোনো অস্ত্র সফল হবে না। আমি কখনো বলিনি অস্ত্র তৈরি হবে না, বলেছি তা সফল হবে না। এই যে এই অস্ত্র তারা তা বানিয়েছে, তারা তা ছুড়েছে, কিন্তু তা ব্যর্থ হবে, তা ভেঙে যাবে, ছিন্ন ভিন্ন হবে। তোমার আত্মাকে ছোঁয়ার আগেই তা ধূলিসাৎ হয়ে যাবে। তুমি এই ঝড়ের মাঝখান থেকে অক্ষত, সুরক্ষিত এবং পূর্বের তুলনায় আরও বেশি মর্যাদা সম্পন্ন হয়ে বেরিয়ে আসবে। তোমার নাম মুছে যাবে না, বরং আরও দৃঢ় হয়ে উঠবে। তোমার সম্মান বিনষ্ট হবে না, সেটি ফিরিয়ে আনা হবে। এই আমার প্রতিশ্রুতি এবং আমি মিথ্যা বলি না। ঈশ্বর করবে এবং বুঝতে পারবে যে আমি তোমাকে পথ দেখিয়েছিলাম, আমি তোমার সামনে চিহ্ন রেখেছিলাম, তোমার পদক্ষেপের নির্দেশনা দিচ্ছি, তোমাকে এমন জিনিস থেকে রক্ষা করছি যা তুমি জানতেও না যে তোমার সুরক্ষার প্রয়োজন। তুমি দেখতে পাবে আমার সন্তান, আমার ভালোবাসা তোমাকে কিভাবে ঘিরে রেখেছে। আমার উপস্থিতি তোমাকে কখনোই ছেড়ে যায়নি। প্রার্থনা চালিয়ে যাও, সতর্ক থাকো এবং আমার কাছে থাকো। পৃথিবীর কোলাহল তোমাকে তোমার হৃদয়ে যে সত্য স্থাপন করছি তা থেকে বিভ্রান্ত করতে দিও না। তুমি নিরাপদ আছো, তুমি ভালোবাসা পাও এবং তুমি আমার ঐশ্বরিক আলিঙ্গনে আছো। আমার যত্ন থেকে কিছুই তোমাকে দূরে সরিয়ে নিতে পারবে না। যা তোমার জন্য নির্ধারিত তা থাকবে এবং যা তোমার জন্য নির্ধারিত নয় তা সরিয়ে নেওয়া হবে। এটি উন্মোচনের সময়, স্পষ্টতার সময়। এটি ঐশ্বরিক সুরক্ষার সময়। আমার সন্তান, আমার উপর বিশ্বাস রাখো, আমি সবসময় তোমার সাথে আছি। এই বার্তায় এমন কিছু আছে যা তোমাকে তোমার জীবনে প্রাচুর্য প্রকাশ করতে সাহায্য করবে। দয়া করে এটাকে উপেক্ষা করো।